হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি Ireland নিয়ে আরো একটি ভিডিও বানাচ্ছি, কারণ Ireland এ বর্তমানে অনেক বেশি সুযোগ সুবিধা দিচ্ছে ওয়ার্ক পারমিট হোল্ডারদের জন্য। তো আজকে আমি আমার ভিডিওর এই পার্টে হেলথ কেয়ার অ্যাসিস্ট্যান্ট, যেটাকে শর্ট ফর্মে HCA, এবং হচ্ছে হোম সাপোর্ট ওয়ার্কার, আর যেটার কোড হচ্ছে 6145, এই দুইটা ভিসা টাইপ নিয়ে কথা বলবো। Ireland হোম কেয়ার ওয়ার্কার আমাদের অ্যাপ্লাই করতে হলে কি কি যোগ্যতা বা বেসিক ইনফরমেশন লাগবে। প্রথমত হচ্ছে ভিসা টাইপ, যেটা হচ্ছে জেনারেল এমপ্লয়মেন্ট পারমিটের আন্ডারে। আর জেনারেল এমপ্লয়মেন্ট পারমিটটা হচ্ছে 2 বছরের হয়ে থাকে, আর এইটা কিন্তু রিনিউয়েবল পরবর্তীতে 3 বছর পর্যন্ত। আপনি যখন 5 বছর Ireland এ থাকবেন, আপনি কিন্তু পিআর এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এটা হচ্ছে জেনারেল এমপ্লয়মেন্ট পারমিটের সিস্টেম। এর পাশাপাশি মিনিমাম কোয়ালিফিকেশনটা হচ্ছে এসএসসি অথবা হেলথ কেয়ার সেক্টরে ডিপ্লোমা অথবা নার্সিং কোর্স, এই ধরনের যদি কোনো কোর্স করা থাকে তাহলে আপনারা সরাসরি এই Ireland হোম কেয়ার অথবা এই ভিসার আন্ডারে অ্যাপ্লাই করতে পারবেন। ইংলিশ প্রফিসিয়েন্সির ক্ষেত্রে একটু নজর রাখতে হবে, কারণ হচ্ছে যেহেতু এটা ইংলিশ স্পিকিং কান্ট্রি, আমাদেরকে অবশ্যই ইংলিশে ফ্লুয়েন্ট হতে হবে। কোম্পানি টাইপ সাধারণত nursing home, health care facility, সেটার আন্ডার হচ্ছে শর্ট করে বলতে গেলে care giver, child care, old care, এই বিষয়গুলো চলে আসে। এর আন্ডারে যে কোম্পানিগুলো আছে এই কোম্পানিগুলোতে আপনাদেরকে রিক্রুট করতে পারবে। আর এই সেক্টরে কাজ করার জন্য সরকারিভাবে সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয়েছে 27,000 ইউরো অ্যানুয়ালি, আর যেটা বাংলা টাকায় প্রায় 34 লক্ষ টাকার মতো। এই টাকাটা আপনার হচ্ছে স্যালারি, এর থেকে আপনার ট্যাক্স এবং হচ্ছে আপনার থাকা খাওয়ার খরচ বাদ দিয়ে যেটা থাকবে সেটা হচ্ছে আপনার সেভিংস। স্যালারি আর সেভিংস কিন্তু এক না। আমি যদি স্যালারি আপনাকে 1 কোটি টাকাও দিই, আপনার যদি খরচ হয়ে যায় 96 লক্ষ টাকা, আপনার সেভিংস কিন্তু 4 লক্ষ টাকা। বিষয়টা হচ্ছে এরকম। অনেকেই মনে করে যে এত টাকা স্যালারি, হ্যাঁ স্যালারি অবশ্যই বেশি। Ireland এ বর্তমানে যতগুলো কান্ট্রি রয়েছে যেখানে ওয়ার্ক পারমিট নিয়ে যাওয়া যায়, তার ভিতরে সর্বোচ্চ বেতনের একটা কান্ট্রি হচ্ছে Ireland, এবং সেখানে কিন্তু বেতন অনেক ভালো এবং সুযোগ সুবিধা অনেক ভালো। আর এই টেবিলে দেওয়া ইনফরমেশনের সাথে যদি আমার কোয়ালিটি ম্যাচ করে তাহলে কিন্তু আমি সরাসরি এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবো। আর বর্তমানে কিন্তু এই সেক্টরে ভিসা রেশিও অনেক ভালো। এই পর্যায়ে আমরা দেখে নিব আমরা কিভাবে জব অ্যাপ্লিকেশনগুলো করব। জব অ্যাপ্লিকেশনের জন্য প্রায় 3 থেকে 4টা ওয়ে রয়েছে ভ্যালিড ওয়ে। তার ভিতরে একটা হচ্ছে সরাসরি jobsireland.ie এই ওয়েবসাইটে এসে জব অ্যাপ্লিকেশন করা। সেখানে আমি যদি শুধুমাত্র হোম লিখে সার্চ করি তাহলে কিন্তু প্রায় আমার অনেকগুলো অ্যাভেলেবেল জব এখানে শো করতেছে। ধরেন এখানে হোম কেয়ারার একটা জব রয়েছে। এই হোম কেয়ারার জবটার জন্য আমি যদি অ্যাপ্লাই করতে চাই, এই ক্ষেত্রে দেখেন এখানটার মিনিমাম স্যালারি দেওয়া হয়েছে 29,406 ইউরো। আর আমার as a foreign worker job পাওয়ার জন্য মিনিমাম অ্যানুয়াল স্যালারি হচ্ছে 27,000 ইউরো। তো আমি কিন্তু এই জবটাকে টার্গেট করতে পারি। আর Ireland এর সিস্টেমটা হচ্ছে যখন কোনো এমপ্লয়ার প্রয়োজন হয়, ধরেন এই কোম্পানিতে তাদের 4 জন লোক প্রয়োজন হোম কেয়ারার হিসাবে, এই জব পোস্টিংটা এখানে আছে। এটা যদি 27 বা 28 দিন এখানে থাকে, 28 দিনের ভিতরে তারা যদি কোনো প্রকার লোক এখান থেকে নিয়োগ করতে না পারে, সরকারের কাছে আবেদন করলে এই কোম্পানির প্রোফাইল অনুযায়ী সরকার তাদেরকে একটা অনুমোদন দেয় যে হ্যাঁ তুমি ফরেন ওয়ার্কার নিতে পারবে। আর এই বিষয়ে আমি অলরেডি এখানে বলেছি। তো এই যে জবগুলোকে আমাদের টার্গেট করে রেখে দিতে হবে, দেখতে হবে যে তারা এখান থেকে পায় কিনা। যখনই ডেট শেষের দিকে চলে আসবে তখন কিন্তু আমি অ্যাপ্লিকেশনটা করে ফেলবো, অথবা প্রথম দিকে করে ফেলতে পারেন, জাস্ট তাদের কাছে ফাইলটা সাবমিট থাকবে, তারা লাগলে আপনাকে যোগাযোগ করবে। এখানে প্রায় 2 বছর ওয়ার্ক এক্সপিরিয়েন্স তারা চেয়েছে। আমি কিন্তু এই আমার টেবিলেও লিখে দিয়েছি যে আপনারা যদি এই পোস্ট অ্যাপ্লিকেশন করতে চান মিনিমাম 2 বছর এক্সপিরিয়েন্স নিয়ে অ্যাপ্লিকেশন করাটা বেটার হবে হেলথ কেয়ার সেকশনে। লেভেল 2 সার্টিফিকেট একেবারে মিনিমাম কোয়ালিফিকেশন। বাংলাদেশ থেকে যারা ডিপ্লোমা করেন তারা লেভেল 3, লেভেল 4 বা অনেক সময় লেভেল 5-এর সার্টিফিকেটও থাকে, তারা অ্যাপ্লিকেশন করলে অবশ্যই এখান থেকে আপনারা ভালো একটা সুযোগ পাবেন। আর অ্যাপ্লিকেশন করার জন্য তারা কিন্তু একটা মেইল অ্যাড্রেস দিয়ে দিয়েছে। তো এই হচ্ছে সেম আরেকটা জব, এখানেও তাদের 4 জন লোক প্রয়োজন এবং আরও ডিটেলস তারা দিয়েছে। তো এই বিষয়গুলোকে দেখে শুনে আমরা যদি মনে করি আমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবো, তো আমরা সরাসরি এই মেইল অ্যাড্রেসে আমাদের সিভি কভার লেটার পাঠাবো। এখন সিভি কভার লেটার কীরকম হবে সেটা আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। আমি আগে জব অ্যাপ্লিকেশনের মাধ্যমগুলো দেখাই। এ পর্যায়ে আমি Ireland এ আপনারা যদি as a home care worker apply করতে চান সেক্ষেত্রে আরও একটি প্রসেস রয়েছে আপনার ভ্যালিড অ্যাপ্লিকেশন করার জন্য। সেক্ষেত্রে এই ওয়েবসাইটে চলে আসলে Ireland এর টপ 10 অথবা সবথেকে বড় যে হোম সার্ভিস প্রোভাইডার কোম্পানিগুলো আছে বা নার্সিং সেন্টারগুলো আছে সেগুলোর নাম আপনারা এখানে পেয়ে যাবেন। অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে যে কোনো প্রকার ছোটোখাটো কোম্পানির পক্ষে কিন্তু আপনাদেরকে রিক্রুট করা সম্ভব হবে না, তাই আমাদেরকে লিডিং কোম্পানিগুলোকেই টার্গেট করতে হবে। তো এখান থেকে আমি যদি প্রথম কোম্পানিটাতে চলে যাই, তো প্রথম কোম্পানিটাতে আসলে আমি কিন্তু তাদের এখানে তাদের ইমেল অ্যাড্রেস এবং হচ্ছে ওয়েবসাইটটা পেয়ে যাব। তো এই ইমেল অ্যাড্রেস এবং ওয়েবসাইটে আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তারা নিউট্রিশন, হোম সার্ভিস ও এলডারলি কেয়ার থেকে শুরু করে অনেক ধরনের সার্ভিস তারা এখানে দিয়ে থাকে। তো এই হায়ারিং প্রসেসে আপনি যদি অ্যাপ্লাই করতে চান, এখানে তাদের কিন্তু মেইল অ্যাড্রেসটা দেওয়া আছে, মেইল অ্যাপ্লিকেশন কীভাবে করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর পাশাপাশি দেখা গেছে যে আরও কিছু পার্টিকুলার ওয়েবসাইট রয়েছে যারা কিন্তু সরাসরি এই প্রাইভেট হোম কেয়ার বা হোম সাপোর্ট ওয়ার্কারকে নিয়োগ করে থাকে। এটা হচ্ছে Ireland এর একটি সরকারি ওয়েবসাইট এবং একটু বড় মাপের ওয়েবসাইট। তো এখান থেকে কেরিয়ার অপশনে চলে আসলে কিন্তু আপনারা এখানে অনগোয়িং জবসগুলো আপনারা দেখতে পাবেন। যারা উইদাউট এক্সপিরিয়েন্স অ্যাপ্লাই করবেন তাদের জন্য কিন্তু নিউ টু কেয়ারিং, এবং যারা এক্সপিরিয়েন্স তাদের জন্য এক্সপিরিয়েন্সড হোম কেয়ার অ্যাসিস্ট্যান্ট। তো এই ধরনের দুইটা সেক্টরে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এবং এখান থেকে আরও অনেক অনেক ইনফরমেশন ডাটা এখানে রয়েছে। একটা বিষয় মাথায় রাখতে হবে, আপনি যদি Ireland এর মতো একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে এত ভালো একটা বেতন এবং একটা ভবিষ্যৎ নিয়ে যেতে চান, এটা কিন্তু কখনোই কোনো প্রকার বাসায় বসে থেকে ঘুমিয়ে ঘুমিয়ে হবে না। আপনার এটার জন্য পরিশ্রম করতে হবে, এটার জন্য আপনার জবগুলো খুঁজতে হবে, অ্যাপ্লিকেশন করতে হবে, নিজেকে ট্রেন করতে হবে। আমি আপনাদেরকে একটা রাস্তা দেখাচ্ছি, আপনাদেরকে এই রাস্তায় হাঁটতে হবে এবং আমি আপনাদের রাস্তার ভিতরে থাকা গর্তগুলোও চিনিয়ে দিচ্ছি, কিন্তু এর মানে এই না যে আমি আপনার জন্য হেঁটে দিব। সো এগুলো মাথায় রেখে তারপরে হচ্ছে সামনে আগাতে হবে। অনেকের একটা ভুল ধারণা থাকে যে ভাই এভাবে কি যাওয়া যায়, এভাবে 100% যাওয়া যায়, কিন্তু আপনার যোগ্যতা থাকতে হবে। তো বিষয়গুলো এইভাবে কাজ করে না যে আপনি অ্যাপ্লাই আজকে করবেন আর আপনার জন্য কালকে রেসপন্স চলে আসবে। দেখা গেছে আপনি 10টা 15টা 20টা কোম্পানিতে অ্যাপ্লাই করছেন, কোনো রেসপন্স পাননি, আবার অ্যাপ্লাই করবেন, আবার অ্যাপ্লাই করবেন, কখনো না কখনো কোনো না কোনো কোম্পানি থেকে রেসপন্স আসবে। সেটা প্রসেসটা আমার 2 মাসেরও হতে পারে, প্রসেসটা আমার 6 মাসেরও হতে পারে। তো আপনি যে ধরনের সার্ভিসে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, এখানে হচ্ছে person centred care, home care, disability care, elderly care, in home support, এটা অনেকটা চাইল্ড কেয়ারের মতো। তো নিচের দিকে আসলে আমরা আরও কিছু ইনফরমেশন পেয়ে যাব। তারপর তাদের এখানে কিন্তু আমার প্রত্যেকটা অফিসের জন্য আলাদা আলাদা করে মেইল অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা চাইলে আপনার সিভি এবং কভার লেটার প্রত্যেকটা অফিসে সেন্ড করতে পারেন। তো যার যেখানে লোক প্রয়োজন তারা সেখান থেকে আপনার সাথে একটা ইন্টারভিউ কল করতে পারে, যোগাযোগ করতে পারে, আপনার থেকে আরো ডকুমেন্টস চাইতে পারে। তো এই হচ্ছে বিষয়। তো আমি এখন আপনাদেরকে একটা সিভি এবং কভার লেটারের স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, যেগুলো আমাদের অ্যাপ্লিকেশনের জন্য কাজে লাগবে। এই ছবিটি কিন্তু আমরা ইউরোপাস ফরম্যাটে তৈরি করতে পারি, অথবা হচ্ছে আমি এই ফরম্যাটটা ইউজ করতে পারি। এটা সাধারণত আমি অস্ট্রেলিয়ার জন্য ব্যবহার করি। তো এখানে সাধারণত হচ্ছে আমি যে পোস্টের জন্য আপনি অ্যাপ্লাই করবেন সেই পোস্ট এখানে লিখে দিতে হবে, এটা চেঞ্জ করতে হবে, এটা এখানে আমার ভুল আছে লেখাটা। তো এর পরবর্তীতে আপনি এক্সপিরিয়েন্স দিবেন, তারপরে হচ্ছে এডুকেশন দিবেন, আপনার স্পেসিফিক স্কিলগুলো দিবেন, আপনার ল্যাঙ্গুয়েজ ক্যাপাবিলিটিসগুলো দিবেন। এই চারটা জিনিস হচ্ছে আমাদের মেইন থাকতেই হবে। আর যখন আমরা এক্সপিরিয়েন্সগুলো লিখবো তখন তার নিচে আমরা হচ্ছে জব রেসপন্সিবিলিটিসগুলো দিয়ে দিব, যে আমি স্পেসিফিক কোন কাজগুলোর সাথে এই কোম্পানিতে জড়িত ছিলাম, এগুলো আমার এখানে লিখে দিতে হবে। তো এইভাবেই যদি আমরা একটা গুছানো সিভি এবং কভার লেটার তৈরি করি তাহলে আমার কোম্পানির জন্য এটা এনাফ। যে বিষয়গুলো জবের জন্য রিলেটেড শুধুমাত্র সেই বিষয়গুলোই আমরা এখানে ইনক্লুড করব। এরপরে হচ্ছে কভার লেটার। কভার লেটারের ক্ষেত্রেও সেম, আমরা যখন অ্যাপ্লাই করবো আমাদের অ্যাপ্লিকেশন ডেট দিয়ে আমার যে পোস্টের জন্য অ্যাপ্লাই করতেছি, যেমন এলডারলি কেয়ার গিভার, এটার জন্য আমি অ্যাপ্লাই করব। তো বিষয়টা হচ্ছে অনেকটা এই রকমের। এই লেখাটা যদি আপনারা একটু পড়েন তাহলে বুঝতে পারবেন যে আমি এখানে কোন বিষয়গুলোকে উল্লেখ করেছি, যে আমি আপনার কোম্পানিতে ঠিক কোন কোন সেক্টরটাকে নজর দিতে পারবো, একটা এলডারলি কেয়ার, একজন এলডারলি পার্সনের কোন কোন সার্ভিস প্রয়োজন হয়, ঠিক সেই বিষয়গুলোকে টার্গেট করে আপনার এই কভার লেটারে লিখতে হবে যে আমি অ্যাজ এ ক্যান্ডিডেট আপনার কোম্পানিতে এই এই সেক্টরগুলোতে সাপোর্ট করতে পারবো এবং আমার এই এই যোগ্যতাগুলো আপনার কোম্পানির এই সেক্টরের কাজে আসবে। Ireland এ যারা বিশেষ করে হেলথ কেয়ার সেক্টরে অ্যাপ্লাই করবেন তাদের জন্য আমার একটা অ্যাপ্লিকেশন সাপোর্ট গ্রুপ রয়েছে, আপনারা এখানে আমার গ্রুপে অ্যাড হতে পারেন। তো অবশ্যই গ্রুপে অ্যাড হওয়ার আগে আপনাদেরকে মাথায় রাখতে হবে আপনাদের এই বেসিক রিকোয়ারমেন্টসগুলো আপনাদের ফুলফিল করতে হবে। যদি এগুলো না থাকে তাহলে গ্রুপে অ্যাড হয়ে কোনো লাভ নেই। আপনার কাছে যদি এগুলো থাকে আপনার অ্যাপ্লিকেশন রিলেটেড কোনো সাপোর্টের জন্য আপনি আমার গ্রুপে অ্যাড হয়ে সেখান থেকে টুকটাক সাপোর্ট নিতে পারেন। সো আপনি যদি এই কোম্পানিটাতে অ্যাপ্লাই করতে চান তাহলে আমরা এখানে চারটা অফিস পাচ্ছি, যেটা বলেছি, এটা দেখাই দিলে আপনি বাকিগুলো সবই পারবেন। তো একটু লক্ষ্য করলে দেখবেন যে আমি কিন্তু এখানে আমার যে চারটা মেইল অ্যাড্রেস, তাদের চারটা ব্রাঞ্চের চারটা মেইল অ্যাড্রেস কিন্তু আমি এখানে আমার মেইলে অ্যাড করে দিয়েছি। তার পরবর্তীতে আমি আমার যে কভার লেটারটা আছে সম্পূর্ণ আমি এখানে আমার মেইলে দিয়ে দিয়েছি, এটা হচ্ছে আমার বডি টেক্সট। এরপরে আমার যে সিভি এবং কভার লেটারের যে পিডিএফ ডকুমেন্টসগুলো হবে এই দুইটা ফাইলের পিডিএফ করে নিতে হবে। এগুলোর পিডিএফগুলো করে আমি এখানে অ্যাটাচমেন্টে আমার যে মেইলে এসে আমার অ্যাটাচমেন্টে কিন্তু আমি এখান থেকে অ্যাড করে দিব দুইটা পিডিএফ ফাইল, এখান থেকে সেন্ড করে দিলেই হবে। যতগুলো কোম্পানি রয়েছে আপনি তাদের মেইল অ্যাড্রেস আপনার ডকুমেন্টসগুলো সেন্ড করে দিতে পারেন, বাট দেখতে হবে সেই কোম্পানিতে কি ধরনের লোক প্রয়োজন। তো অ্যাপ্লিকেশনের পরবর্তীতে একটা প্রশ্ন থাকে যে আমাদের Ireland এ যেতে কত টাকা খরচ হবে। তো ভিসা কস্টের ক্ষেত্রে আমার সেক্টরগুলো আমরা দেখে নিই। যখন আপনি কোনো কোম্পানিতে নিজে নিজে অ্যাপ্লাই করবেন সেই কোম্পানি আপনাকে কিন্তু স্পন্সর করবে, আর স্পন্সর কোম্পানিরও কিন্তু কিছু বেসিক রিকোয়ারমেন্টস ফুলফিল করতে হয়, সেগুলো আমি এখানে বলে দিয়েছি। তো এই রিকোয়ারমেন্টসগুলো যে কোম্পানিগুলো ফুলফিল করে সেই কোম্পানিগুলো অবশ্যই বড় কোম্পানি হয়, আর যে বড় কোম্পানিগুলো হয় তারা কিন্তু আপনার থেকে 2, 4, 5 লক্ষ টাকা নেওয়ার জন্য এই কাজগুলো করে না। তারা আপনার যোগ্যতাটা তারা তার কান্ট্রিতে ইউজ করবে, সেই জন্য আপনাকে তারা নিবে।
অ্যাটলিস্ট হচ্ছে যে তারা আপনাকে স্পন্সর করবে। তো স্পন্সর কোম্পানির কাজ হচ্ছে যে আপনার জন্য যত প্রকার সাপোর্টিং ডকুমেন্টস রেডি করতে হবে সমস্ত খরচ তাই সেই কোম্পানিকে বেয়ার করতে হবে, সেটা হচ্ছে সরকারি আইন। তারা কোনো প্রকার টাকা ক্লায়েন্টের কাছ থেকে নিতে পারবে না। আর বাংলাদেশ থেকে আপনার Ireland এ যেতে যে টাকা খরচগুলো হবে তা হচ্ছে embassy cost, documents preparation cost, VFS Global cost, air ticket, আপনার জন্য কিছু ব্যাকআপ ক্যাশ, তারপর হচ্ছে ম্যান পাওয়ার কস্ট। এখানে জেনারেল এমপ্লয়মেন্ট পারমিটের জন্য আপনার যেটা 6 মাসের বেশি যে ভিসাটা, যেটা আমাদের 2 বছরের পারমিট সাধারণত দেওয়া হয়, সেটা হচ্ছে 1000 ইউরো পে করতে হয়। আর 2 বছর পরে এটাকে রিনিউয়াল করতে আমাকে 1500 ইউরো পে করতে হবে। পারতেছেন যে এখানে কোনো প্রকার থার্ড পার্টি নেই, কোনো প্রকার দালাল নেই, কোনো প্রকার কোনো লোক নেই যাকে আপনাকে পে করতে হবে অনিশ্চিতভাবে যে ভাই এটা টাকাটা দিচ্ছি, টাকাটা আপনার কাজ করে দিবেন, এটা সম্ভব না। আপনার জন্য কোম্পানি ভ্যালিড অফার লেটার পাঠানোর পরে আপনি এম্বাসিতে একটা ডেট নেবেন, সেখানে আপনি একটা খরচ করবেন, এইটা আর ডকুমেন্ট প্রিপারেশন কস্ট সব কিছু করার পরে তারপরে টিকিট কাটবেন তো হচ্ছে আপনার ভিসা হাতে আসার পরে। সো স্টেপ বাই স্টেপ আপনার প্রয়োজন হবে পে করার, আপনি নিজে নিজে পে করবেন যেখানে যে কয় টাকা লাগে। ওভারঅল আপনার 2 থেকে 2.5 লাখ টাকার ভিতরে সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে আশা করা যায়। বাট এখানে আরেকটা বিষয় হচ্ছে যে ক্যান্ডিডেট তাদের কোম্পানিতে গিয়ে জয়েন করে, এই যে দুইটা কস্ট, এম্বাসি কস্ট 1000 ইউরো এবং হচ্ছে আপনার এয়ার টিকিট কস্ট, এই দুইটার ভাউচার দেওয়ার পরে কোম্পানিকে সাবমিট করলে কোম্পানি স্যালারির সাথে অ্যাড করে দিয়ে দেয়। সো এই টাকাটাও হচ্ছে আবার রিফান্ডেবল। তো এইটা আমার যে ভাই অস্ট্রেলিয়াতে গিয়েছে সে কিন্তু এইভাবে ব্যাক পেয়েছে। লিটারেলি দেখা গেছে যে তার সেরকম কোনো খরচ হয় নাই। আর Australia, UK, Ireland, USA, Canada সবাই কিন্তু সেম সিস্টেমই ফলো করে। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো কেউ যদি অ্যাপ্লিকেশন করতে চান, কারো যদি প্রপার যোগ্যতা থাকে, তারা health care assistant, HAC, home support worker, SOC 6145 এই দুইটা সেক্টরে অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লিকেশনের জন্য সমস্ত ডাটা দেওয়া আছে। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।